ধানমন্ডি বত্রিশের ঘটনার পরবর্তী দৃশ্যপট কি দর্শক, এবং এখনো আওয়ামীলীগ কতটা ছাড় পাচ্ছে, কতটা ন্যায় বিচার পাচ্ছে, আপনাদেরকে এখন দেখাবো। দর্শক, আওয়ামীলীগ ক্ষমতায় থাকতে ভিন্ন মতের উপর যে ভয়ানক নির্যাতন করেছিল, আওয়ামী লীগের উপর কার্যত কিছুই করা হচ্ছে না। বিভিন্ন মিডিয়া বাড়িয়ে বলছে, বাড়াবাড়ি বলছে, এটা মায়াকান্না। ধানমন্ডি বত্রিশে যা ঘটেছে এবং তার পরবর্তী দৃশ্যপট প্রমাণ করে যে আওয়ামীলীগ মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত দল হলো, এখন পর্যন্ত প্রমাণিত হয়নি, অভিযোগ দায়ের করা হচ্ছে, সংগঠন হিসেবে বিচার করা হবে। আর এটা তো ওপেন সিক্রেট, জনগণের কাছে প্রমাণিত। আর আওয়ামী লীগের মতো একটা নিষিদ্ধ দল, তারাও কতটা মানবিক আচরণ পাচ্ছে, তাদের প্রতিও কতটা ন্যায় বিচার দেখানো হচ্ছে, আপনাদেরকে দেখাবো দর্শক। হ্যাঁ, আমরা মানবতার পক্ষে, আমরা অপরাধীরও কিছু অধিকারের পক্ষে। অপরাধী হলো তার কিছু তার কিছু ইনএভিটেবল কিছু অধিকার রয়েছে যেগুলো আনকাট, যেগুলো সে অপরাধী প্রমাণিত হলেও সে অধিকারগুলো তার থাকবেই। এই জন্য এই সুন্দর দৃশ্যগুলোকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে চাই, প্রচার করতে চাই। আমি একটু পাস্ট থেকে আসি। ধানমন্ডি বত্রিশে যা ঘটেছে গতকালকে, দেখেন কত ভদ্র আচরণ, কত নিরপেক্ষ আচরণ। জনগণ কর্তৃক নিষিদ্ধ একটা দল, যে দলের বিরুদ্ধে গণঅভ্যুত্থান হয়, বিপ্লব হয়, সেটা অটোমেটিক্যালি নিষিদ্ধ হয়ে যায়। রাষ্ট্রীয়ভাবে আইন অনুযায়ী নতুনভাবে নিষিদ্ধ হয়নি, কিন্তু জনগণ তো এই দলটাকে নিষিদ্ধ করেছে। গণঅভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে তাদের বিরুদ্ধে, তাদেরকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়েছে, তারা পালিয়ে গেছে। নিষিদ্ধ হওয়ার প্রক্রিয়া তো এটাই জনগণ কর্তৃক। সেই দলের লোকজন ধানমন্ডি বত্রিশে আসতে চেয়েছে, আর তাদেরকে তেমন কিছু বলা হয়নি। দেখেন, গত পনেরো বছরে আওয়ামী শাসনের দিকে যদি একটু তাকান, বিএনপি জামাতের লোক তাদের কর্মসূচি ঠেকাতে গিয়ে আওয়ামী লীগের লোকজন বিএনপি জামাতের অনেক নেতাকর্মীকে হত্যা করেছে, এরকম হাজারো এক্সাম্পল রয়েছে। হত্যা করেছে, গুরুতর আহত করেছে, পঙ্গু করে দিয়েছে। কিন্তু ধানমন্ডি বত্রিশে এই জনগণ কর্তৃক নিষিদ্ধ দল আওয়ামীলীগ দুষ্কৃতি করার দুষ্কৃতিকারীরা নাশকতা করার চেষ্টা করলো, এমন কোনো ঘটনা কি ঘটেছে যে গুরুতর আহত, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বা নিহত? ঘটেনি। এর মানেই তাদের উপর ন্যায় বিচার করা হয়েছে বলেই নিহতের মতো ঘটনা ঘটেনি। অথচ সেখানে রক্তের বন্যা বয়ে যেতে পারত আওয়ামী লীগের মতো আচরণ করা হলে, আওয়ামী লীগের মতো পাল্টা আচরণ করা হলে। অতএব সেখানে কোনো বাড়াবাড়ি করা হয়নি। যেটা হয়েছে যে একেবারেই স্বাভাবিক, একটা নিষিদ্ধ দলের সাথে যে আচরণ করা হয়েছে সেটা একেবারেই মানবিক। তবে হ্যাঁ, শুধু এই মোবাইল চেক করা, সেটা কোনো জঙ্গির মোবাইল চেকও জনগণ করতে পারবে না, এটা আমরা সমর্থন করি না। মোবাইল চেক যদি করা প্রয়োজন হয় আদালতের অনুমতি নিয়ে রাষ্ট্র করবে, কেউ কারো মোবাইল চেক করবে এটা আমরা সমর্থন করি না। তবে হ্যাঁ, দুষ্কৃতিকারী নাশকতাকারীদের ঠেকিয়ে দেবে, এটা জনগণের দায়িত্ব। আর মূল কথা হচ্ছে একটা নিষিদ্ধ দল নাশকতা করতে আসছে, তাদেরকে ঠেকানো একেবারেই ওয়াজিব, সেই কাজটাই করেছে। তো ধানমন্ডি বত্রিশে কোনো নিহত না হওয়া এবং গুরুতর আহত না হওয়া, যে আহত হয়েছে একেবারেই সিম্পল, এর মানে কাউকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া লাগেনি, কোনো রক্তপাত তেমন কিছু না, একেবারে সহজ, একেবারে খুব সফট আঘাত তাদেরকে করা হয়েছে, ফুলের টোকার মতো, এর চাইতে বেশি কিছু না। শুধু এটা না, পরবর্তীতে কি ঘটেছে দর্শক আপনাদেরকে একটু জানাই পরবর্তী দৃশ্যপট। ধানমন্ডি বত্রিশ থানা হেফাজতে থাকা বাইশ জনকে ছেড়ে দিয়ে ছেড়ে দিল পুলিশ। এর মানে আসলে এই যে বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা, তারা কিন্তু এই দুষ্কৃতিকারীদেরকে চাইলেই জেলে পাঠাতে পারত। ওরা যে কোনো মামলা দায়ের করলে ওদেরকে অজ্ঞাত আসামি করে পুলিশ মামলা নিত, ওদের সবার জেলে যেতে হতো। কিন্তু না, কতটা মানবিক আচরণ করেছে, ওদেরকে এখনো কতটা সুযোগ দিচ্ছে, ছাড় দিচ্ছে। দেখেন, রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের আশেপাশে এলাকা থেকে সন্দেহভাজন বাইশ জনকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়েছিল। আহত অবস্থায় পরবর্তী, মানে সামান্য একেবারে লঘু আহত, থানা হেফাজত থেকে তাদের পরিবার এসে নিয়ে যায়। কারো বিরুদ্ধে মামলা হয়নি বলেও জানিয়েছে পুলিশ। এর মানে কোনো বাড়াবাড়ি হচ্ছে না। আর আহত ওই থানা পর্যন্ত আহত, এদেরকে হসপিটালে চিকিৎসা দেওয়ার মতো আহত কেউ করেনি। এর মানে শিক্ষার্থীরা, ধানমন্ডি বত্রিশে উপস্থিত জনতা যে কতটা মানবিক ছিল সেটা আমরা দেখলাম। ওরা যদি আওয়ামী লীগের মতো হতো তাহলে কি অবস্থা হতো, অ্যাম্বুলেন্স, হসপিটাল, অথচ হসপিটালে যাওয়া লাগেনি। আর এতেই মায়া কান্না দেখাচ্ছে। তো একটু স্মরণ করে দেখেন যে বিএনপি জামাতের সাথে কি করা হয়েছে গত পনেরো বছর। ধানমন্ডি মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমরানুল ইসলাম তিনি এটা জানিয়েছেন। তিনি বলেন, পনেরো আগস্ট দিনব্যাপী বত্রিশ নম্বর সড়কের আশপাশ এলাকায় লাঠিসোঁটা নিয়ে অবস্থান করেছেন অনেক লোকজন। তারা একুশ বাইশ জনকে ধরে আমাদের কাছে দিয়েছেন। তাদের বেশিরভাগ আহত অবস্থা ছিল। পরবর্তীতে আহতদের পরিবার এলে তাদের কাছে হস্তান্তর করা হয়। দেখেছেন, একেবারে সিম্পল, অল্প কিছু লোকজনকে ধরে থানায় দিয়েছে নিরাপত্তার স্বার্থে, পরবর্তীতে আবার তাদেরকে ফেরত দিয়ে দিয়েছে। তাদের বিরুদ্ধে কোনো মামলা নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, কেউ কোনো অভিযোগ করেনি। রাজনৈতিক দলের নেতাকর্মী সন্দেহে তাদের হেফাজতে নেওয়া হয়েছিল। অথচ এটা একটা নিষিদ্ধ দল, জনগণ কর্তৃক নিষিদ্ধ দল, যাদের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে, যারা যুদ্ধে পরাজিত হয়েছে, তারা সবচেয়ে বড় নিষিদ্ধ ট্রিটমেন্ট পাওয়া উচিত, অথচ তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কি সুন্দর দৃশ্য, কত সুন্দর মানবতা, মানবিকতা বোধ, মূল্যবোধ সম্পন্ন বাংলাদেশ, মানবাধিকার কায়েম হয়েছে, চমৎকার। সরেজমিনে দেখা যায় ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় কেউ এলেই তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করেছেন, এখানে অবস্থান নেওয়া মানুষেরা কোথায় যাচ্ছেন, কোনো এসেছেন জানতে চাওয়া হচ্ছে। ফ্যাসিবাদের আইকন ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে নাশকতা চেষ্টা প্রতি বিপ্লব ঠেকানোর জন্য এই চেষ্টা করাটা এখন যেই ছাত্র জনতা বিপ্লব ঘটিয়েছে তাদের জন্য জরুরি, তাদেরকে তো এটা রক্ষা করতে হবে। যাই হোক, কি ঘটেছে সেটা এখন ধানমন্ডি বত্রিশের পরবর্তী দৃশ্যপট কি প্রমাণ করলো দর্শক? কোনো বাড়াবাড়ি হয়েছে? আপনারা এটাকে বাড়াবাড়ি বলতে পারেন? বাংলাদেশের পার্সপেক্টিভে হসপিটালও যাওয়া লাগলো না, থানা থেকে ছেড়ে দিয়ে হলো, কোনো মামলাও হলো না। এরপরও বলবেন যে শিক্ষার্থীরা বাড়াবাড়ি করছে। আপনি যদি বলেন শিক্ষার্থীরা বাড়াবাড়ি করছে আওয়ামী লীগের উপর, আপনার কথাটা হচ্ছে বাড়াবাড়ি, অতি সুশীলগিরি।